আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে দুইটা মেশিন দেখতেছেন, দুটো মেশিনের সেম একটা প্রবলেম। যখন তারা মেশিন চালু করে কাঠের মধ্যে ব্যবহার করতে যায় তখন মেশিন অতিরিক্ত ভাইব্রেট করে যারে এরকমভাবে। তো এরকম প্রধানত প্রবলেমটা হচ্ছে এগুলোর বিয়ারিং, ঠিক আছে বন্ধুরা। তো এরকম সমস্যায় যদি পড়েন আপনারা, তারপরে কোনো কিছু না ভেবে সর্বপ্রথম আপনারা এটার বিয়ারিংটা দেখবেন, দেখবেন যে বিয়ারিং ভালো আছে। দেখেন আমার এই বিয়ারিংটা কিন্তু একবারে ঠিকঠাক। এই যে আমার হাতে যে বিয়ারিংটা, এটা যখন আমরা লাগানো থাকে, যখন এভাবে হাফ ডাউন করে দেখবেন যে বিয়ারিংটা এটা গোজ দিয়েছে কিনা, ঠিক আছে। এভাবে নাড়াচাড়া করে দেখবেন বিয়ারিংটা নড়তেছে কিনা। এভাবে যদি নাড়াচাড়া করলে বিয়ারিংটা নড়ে, তাহলে তো হিসাবে যখন ঘুরবে তখন এটা এভাবে বাইরে আসবে। বাইরে এলে কিন্তু এটা মূলত একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে। তো এই প্রবলেমগুলো কিন্তু মূলত তৈরি হয় এই বিয়ারিং থেকে। তো কোনো কিছু বোঝার আগে সাধারণত এই মেশিনের প্রধানত প্রবলেমটা হচ্ছে এই বিয়ারিংগুলো, ঠিক আছে। আপনারা ভালো করে বিয়ারিংগুলো চেক করবেন, আশা করি আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।